কবিতা পাঠ করব। কবিতার কবি আমি Dr. Md Azharul Islam (Helal). কবিতার নাম লীলা খেলা। আকাশ তোমায় শিক্ষা দেয় অহংকার মুক্ত হতে, জমিন তরে দৃষ্টি দিলে প্রভু কৃপা রয়েছে বলে প্রশংসাকারী হতে। চন্দ্র সূর্য তারকা রাজি জিজ্ঞেস করে তোমায়, আজগুবি উপায়ে চলা, শূন্য স্থানে বস্তু উতলা, ভাবিয়া খুঁজো আমায়। অদৃশ্যেতে বায়ু অনুভব করিও না অবহেলা, জলের আকার কেমন প্রকার, প্রাণীর প্রাণে হয় দুর্বার, দয়াময়ের লীলা খেলা। গাছপালা তরুলতা বলি কেমন দেখায় আমায়, ফুলের ডগায় ফলের ঝুড়ি, বিনিময়হীন প্রজ্ঞাসুরি, বাবাই কিনা তোমায়। নদ নদী পাহাড় পর্বত তরঙ্গে উথাল ভুবন, সংঘর্ষেতে শক্তির প্রভা, প্রাণক্রিয়া হয় যে যুবা, প্রভু অঅ'র কারণ। তুমি আমি ইহা তাহা সকল সবই তিনির কৃপাবল, নির্জনেতে ভাবিলে একা, অঅ সুমেধা পাইবে সখা, কাটাও জীবন ধ্যানতল। কবিতাটি ভালো লাগলে একটি লাইক শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে।